দেখেন এই যে তেলটা দেখতেছেন না, এই তেলটা কিন্তু মুরগির থেকে উঠছে।
ওই সময় শাহরুখের থেকে বেশি নাম ওর ফারদিনের।
ফারদিনের।
আজকে এই যে আজকে চিকেন রান্না করব, একদম দেশি চিকেন। মুরগিগুলো এখন মাংসগুলো এখন ভালো করে আমি পরিষ্কার করব।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমার ছেলের বয়সের, আমার মেয়ের বয়সের যারাই আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, এই তো আমি তো রান্না বসাই দিছি। মাংসটাকে পেঁয়াজের সাথে ভালো করে আমি কষালাম, একটু ভাজা ভাজা করলাম আর কি, কষালাম না, একটু ভাজা ভাজা করালাম। কারণ দেখা গেছে এই মাংসটা তো মানে অনেক শক্ত, তো পেঁয়াজও আমার ভাজা ভাজা হচ্ছে, তার সাথে আমার মাংসটাও ভাজা ভাজা হইতেছে। তো এখানে আমি আমার সিক্রেট যে মশলা, এটা আমি একদম নিজে হাতে বানানো, এই মশলাটা প্রথম দিয়েছি। এই মশলাটা দেওয়ার পরে আমি এখানে হলুদ দিয়ে দিলাম। তারপর ভালো করে ভালো করে একদম কষাতে হবে মাংসটা, যেহেতু মাংস হতে অনেক টাইম লাগে। তো আমি যদি পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে যদি মশলাটা দিতাম তাহলে কিন্তু সময়টা কিন্তু আর বেশি লাগতো। তো যার কারণে আমি পেঁয়াজের সাথেই আমি মাংসটা একসাথে ভাজা ভাজা করে তারপরে যে মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেভাবেই দিবেন। তো আসলে আমি কিন্তু আপনাদের রান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি কিন্তু রান্না আপনাদের শিখাই না, কারণ আমার থেকে ভালো হয়তোবা আপনারা ভালো রান্না করতে জানেন। তো আমি যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো মাংসটা আমি এখন কষানোর পর মোটামুটি ভালো কষাইছি। এখন আমি ব্রয়লারের মুরগি দিয়ে দিলাম। <laughs> হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এটা আবার কেমন কথা, মানে শক্ত মুরগির সাথে আবার ব্রয়লারের মুরগি। ব্রয়লারের মুরগিটা আসলে প্রথমে মাথায় আসে নাই, পরে চিন্তা করলাম যে বাচ্চারা তো শক্ত মুরগিটা আসলে ওরা পছন্দ করে না, তো আমি একাই খাবো, তো বাচ্চাদের কথা তো আমার চিন্তা করে ব্রয়লারের মুরগিটা আবার আমি মানে চিন্তা করলাম যে ব্রয়লারের মুরগিটা একসাথেই আমি দিয়ে রান্নাটা করি। তো এই যে দেখেন ব্রয়লারের মুরগি আর শক্ত মুরগি দুইটা একসাথেই আমি রান্না করতেছি, ভালো করে কষাইতেছি। আর মুরগিটা আমার শক্ত মুরগিটা আগে এই জন্যই দেওয়া যাতে ব্যালেন্সটা ঠিক থাকে আর কি, তা না হলে দেখা যাবে যে শক্ত মুরগি ঠিকই শক্ত রয়ে গেছে আর ব্রয়লারের মুরগি যেটা সেটা একদমই গলে গলে গেছে। তো এই জন্যই আমার শক্ত মুরগিটা আগে দেওয়া। যাক, এখন বেশ ভালো করে কষায়া তারপর কিছুটা আলু দিব। আলু দিলে না ভালো লাগে। দেখবেন যে দেশি মুরগির মধ্যে যদি একটু আলু দেওয়া যদি থাকে না, তাহলে ওইটা খেতে কিন্তু খুব মজা হয়। তো এই যে মাংসটা কিন্তু আমার খুবই সুন্দর ভালো করে কষানো হইতাছে। তো একটু সময় লাগে আসলে, মজার জিনিস খাইতে হলে একটু ধৈর্য ব্যাপার স্যাপার আছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটু সময় নিয়ে রান্নাটা করতে হয়। আর যেটা ব্রয়লারের মুরগি সেটা কিন্তু এত সময় লাগে না, এটা কিন্তু চট জলদি হয়ে যায়। তো যাক, এখন কষানো হলে তারপর আমি আলু দিয়ে একটু হালকা পানি দিয়ে তারপর রান্নাটা আমার একদমই কমপ্লিট। তো এই তো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা কি আসছে সেটা আমি আর কি বলবো, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক সময় কিন্তু দেখা গেছে যে তরকারির কালার দেখলেও বোঝা যায় যে তরকারির স্বাদ কেমন হইতে পারে। তো এখন আমি রান্না টান্না কমপ্লিট, আর রান্না কমপ্লিট হয়ে গেলেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না, অনেক কাজ থাকে ঘরের। রান্না শেষ করার পরে কিন্তু বিশেষ করে কিচেন পরিষ্কার করা, ঘর টর এগুলো সব পরিষ্কার করা, তারপরে কিন্তু খেতে বসি। তো মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর বাসায় সবাই আছে। আর আজকে শুক্রবার, শুক্রবারে কিন্তু একটু ভালো মন্দ খাওয়া দাওয়া না হলে কিন্তু আসলে জমে ওঠে না। তো এই যে আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসছে, এখন তাকে খাবার খাবারটা দিয়ে দিলাম, এখন খাবে। আপনাদের ভাইয়ারও ভীষণ পছন্দ এই শক্ত মুরগিটা রান্না করলে একটু মজা করে খায়। আর আসলে ফার্মের মুরগিটা রান্না করলে খায়, কিন্তু খুব যে পছন্দ করে খায় তা না। তো যাক, দুজনেরই অনেক পছন্দ, কিন্তু বাচ্চাদের পছন্দ না। আর বাচ্চাদের পছন্দ না বলেই এবার একটু চালাকি করে মানে এই মুরগির সাথে একটু ব্রয়লারের মুরগি আমি মিক্স করে রান্নাটা করছি। তো এই যে আপনাদের ভাইয়াকে এখন আমি নিজ হাতে বেড়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়ার শরীরটা তেমন একটা ভালো না, বেশ অনেক দিন ধরেই শরীরটা খুব খারাপ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আল্লাহ যেন জান সালামত ভালো রাখে। আর আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।
মানে এই মুরগিটার থেকে অনেক তেল ওঠে, আমি যে তেল বেশি দিছি তা না, কিন্তু কিন্তু এই মুরগির থেকে প্রচুর পরিমাণ
চলো, হয়েছে হয়েছে, চলো।
আলু আলু আমার এই এই মাংসের আলু তো বেশি মজা।
আচ্ছা দেখি,
এই যে একটা একটা পাকনা পাকনা কিন্তু পাকনা পছন্দ করো।
হুম,
আচ্ছা, আস্তে আস্তে খাও, লাগলে আরো নিবা।
আচ্ছা দেখি একটু লেবুটা, দেশি লেবু। হুম
দেশি লেবু না, যাও, এটা কি দেশি লেবু?
একটু জল নিয়ে নাও।
চলো।
তারপর এই যে এটাও তো তোমার অনেক পছন্দ, এই যেটা, এই যেটা নিও।
হুম হুম দেখি।
হ্যাঁ
ও একদম চামড়া সহ, হ্যাঁ পুরা।
না, চামড়াটা শুধু আমি কি করছি, মানে পাকনাটা শুধু আমি মানে চামড়াটা রাখছি পুইরা, তারপর আমি মানে রান্নাটা করছি, কিন্তু মানে অন্য অন্য পিস তো আর আমি চামড়া রাখিনি।
হুম বিসমিল্লাহ। হুম
হুম কেমন?
পুরো দেশি মুরগি।
তো এটা মানে আমি তিন দিন আগে, তিন দিন আমি চার দিন আগে যে ভিডিওটা ছাড়ছিলাম, এটা অনেক আপুরা ভাইয়ারা মানে আমাকে কমেন্টস করে মানে বলছে যে এই মুরগিটা কি, এটা কি বাংলাদেশি মুরগি পাওয়া যায় লন্ডনে?
এই দেখো। হুম
কিন্তু আমি
বাংলাদেশে না, কিন্তু খুব সিমিলার,
কিন্তু স্বাদ একদম একদম
সেম স্বাদ। দেশি একটা মোরগ অথবা মুরগি, পালা মুরগি যেরকম সেম স্বাদ। এবং এগুলো পালাই, ওদের পালা।
হুম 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 এগুলো ওরা আলাদা, মানে ফার্মের ফার্মের মুরগিগুলি যেভাবে পালে ওইভাবেই এগুলো শুধু পালে না।
হুম বড় ফিল্ড আছে, ফার্ম আছে যার যার, ওখানে ওরা এগুলি পালে।
আর ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মুরগি।
হুম পুরো দেশি মুরগি।
একটু জল দিই।
হুম খেয়ে নিন।
তো মানে আপনারা জানতে চাইছিলেন, আমি বলছি কমেন্টসে, এটা আমি আপনাদের,
এই দেখো, এই দেখো, দেখছো, একদম দেশি মোরগ।
হ্যাঁ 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 দেখো মানে সিদ্ধটা একটু সময় লাগে হইতে, কিন্তু খাইতে অনেক টেস্ট।
হুম হুম
এটা অনেকটা মানে হাঁস আছে না, হাঁসের মাংসের মতো না, অনেকটাই হাঁসের মাংসের মতো।
হুম কেন বাংলাদেশের সেম দেশি মোরগ আছে না,
মোরগ না মুরগি।
ওই তো মোরগ মুরগি সেম এর সেম, এটা একই স্বাদ।
কারণ আমি আমি যখন মুরগিটা ধোয়ার সময় না ছোট ছোট ডিম আছে না, ডিম পাইছিলাম, তার মানে বোঝা গেছে যে এটা মুরগি।
হুম এটা মুরগি রাউন্ড দেখো কত বড় রাউন্ড, একটা মোরগের সমান,
রানটা দেখাও, এই যে কত বড়।
একটা মোরগের সমান।
তো আসলে এটা খাইলে ওই ফার্মের মুরগি কিন্তু তখন আর খাইতে ইচ্ছা করে না, কিন্তু মানে মানে আমার বাচ্চারা আর কি ওই মুরগিটাই ফার্মেরটাই পছন্দ করে। এটা একটু শক্ত, আমি খাওয়াই দিলে ঠিক আছে, আমি খাওয়াই দিলে আবার খায়।
না কোথায় শক্ত, এটা একদম নরম সফট হয়ে আছে গা।
আর আলু দিয়ে এরকম ঝোল ঝোল করে একদম দেশি তরকারির মতো। দেখেন এই যে তেলটা দেখতেছেন না, এই তেলটা কিন্তু মুরগির থেকে উঠছে। এটা কিন্তু কি বলবো, মানে আমি যে বেশি তেল দিছি তা না, মুরগির থেকে প্রচুর তেল উঠছে।
তো নিও, আস্তে আস্তে খাও।
হুম।
আর এই মুরগি হইলে আর ভাজি টাজি আর কিছুই নিতে চায় না, কারণ এটার স্বাদটাই প্রথম নিতে চায়।
আর শীতের মধ্যে এগুলি ভালো লাগে, পুরা দেশি মুরগি,
হুম, একদম। তো আসলে
সেম স্বাদ, সেম টেস্ট। হ্যাঁ হুম,
যারা আসলে মনে করেন যে না, মানে হ্যাঁ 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 মনে করেন যে না এত সময় না, এগুলি অনেক সময় লাগে রান্না করতে, এত টাইম যারা আসলে সময় দিতে চান না রান্না করতে সময়, তো তাদের জন্য না আমি মনে করি, তাই না?
দেখো, হুম, এটা সময়ের ব্যাপার,
কারণ যারা মনে করে যে না এটা মানে একটু সময় লাগে,
কিন্তু একদম সেম টেস্ট,
একটু সময় লাগে, যেমন এটা এটা যখন রান্না করবেন আপনার হয়তো অন্য অন্য রান্না তিন চারটা হয়েও যাব, কিন্তু এটা একটু ধৈর্য লাগায় রান্নাটা করতে হয় আর কি, তাহলেই একদম মানে প্রপার স্বাদটা পাওয়া যায় আর কি।
হার্ট চিকেন, সম্পূর্ণ দেশি মুরগি, একই টেস্ট, একই স্বাদ। এটা খাইলে আর কেউ এটা খাবে না।
হুম, আর গ্রানটা কি মাশাআল্লাহ, হ্যাঁ।
সেম গ্রাম, সেম।
তো ঠিক আছে, তাহলে তুমি খাও।
হুম।
এত কষ্ট করে ভিডিও দেই, ভিডিও রিচ এত কমে গেছে যে আসলে অনেক কষ্ট লাগে। ভিডিওর তেমন একটা লাইক দেখি না, তারপর ভিডিও রিচ কমে গেছে। তো এভাবে আসলে যদি চলতে থাকে তাহলে আসলে ভিডিও দেওয়াটা কি বলবো অনেক মুশকিল হয়ে যায়। যদি আপনারা ভিডিও নাই দেখেন, নাই পছন্দ করেন, তাহলে আর ভিডিও কেন দিব? তো আসলে কি বলবো, বলার কিছু নাই। তো আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন সুন্দর সুন্দর, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও রান্না অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তা না হলে আসলে কষ্ট করে ভিডিও দিয়ে কোনো লাভ নেই। আর মুখে পান, যার কারণে অনেকের হয়তো বা কষ্ট বুঝতে।